আজকের এই ভিডিওটি ইউজি এবং BDP সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা যারা এই বছর এই যে 2025-এ অ্যাসাইনমেন্ট দেবেন, যেটা আগামী 25 তারিখ দুপুর 2টো থেকে শুরু হচ্ছে, এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা যারা যারা দেবেন, এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। বিশেষ করে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এই বছর কতগুলো সেট হবে, কারণ এর আগের বছরগুলোতে একটাই সেট হতো। ধরুন আপনার যে 10টা প্রশ্ন আপনি সাবমিট করেছেন, ওই 10টা প্রশ্নই কিন্তু আপনার বন্ধুরও আসতো, সেক্ষেত্রে দাগ নাম্বারটা একটু উল্টে পাল্টে আসতো, কিন্তু প্রশ্নগুলো একই থাকতো। কিন্তু এই বছর শোনা যাচ্ছে যে বিভিন্ন রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসবে, একাধিক সেট হবে। এটার সত্য মিথ্যা আপনারা যাচাই করতে চাইছেন যে এটা কতটা সত্য বা এটা আদতেও হবে কি না। পাশাপাশি সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে এই রকম পরিস্থিতি যদি হয়, যদি একাধিক সেট হয়, সেক্ষেত্রে পিডিএফ নিয়ে পরীক্ষা দেওয়া যাবে কি না, নাকি আমাদেরকে অতি অবশ্যই অন্য যে কোনো জায়গা থেকে মানে সাবমিশান নিতে হবে, সাবমিট করাতে হবে, এই রকম একটা প্রশ্ন আপনারা করছেন। পাশাপাশি এই পজ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা রেখেছেন, বিশেষ করে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, যে এই পজ বিষয়টা কি। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানানোর বোঝানোর চেষ্টা করব। প্রথমে আসি এই বছর একাধিক সেট হবে কিনা। এখানে শুরুতেই জানিয়ে দিই, এই বছর কিন্তু আপনাদের একাধিক সেট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার কারণ পিজিদের অর্থাৎ আপনাদের দাদা দিদিদের এই যে কয়েকদিন আগে অ্যাসাইনমেন্টটা হয়ে গেল, সেখানে কিন্তু একাধিক সেটে প্রশ্ন হয়েছে। একাধিক সেটে প্রশ্ন বলতে ওনাদের অ্যাসাইনমেন্টটা অন্য নাম্বারের, ওইখানে কিন্তু 20টা করে প্রশ্ন পিজিদের থাকে। এবার আপনাদের ইউজিদের ক্ষেত্রে 10টা করে প্রশ্ন থাকবে। এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এই পিজিদের ক্ষেত্রে যেটা হয়েছিল, 20টা প্রশ্নের মধ্যে দেখা গেছে যে 15টা প্রশ্ন কি 10টা প্রশ্ন কোনো না কোনো স্টুডেন্টের সাথে এর সাথে তার সাথে মিলে যাচ্ছে, কিন্তু আর যে 10টা প্রশ্ন সেটা কিন্তু নতুনভাবে শো করছে। দেখা যাচ্ছে একজন হয়তো বন্ধু, সে প্রথমে পরীক্ষা দিল, সাবমিট করালো, তার যে 20টা প্রশ্ন, পরের বন্ধু যখন সাবমিট করছে দেখা যাচ্ছে সে আগের বন্ধুর সাথে 15টা প্রশ্ন মিলে যাচ্ছে, 5টা কিন্তু নতুন প্রশ্ন শো করছে। এইভাবে কিন্তু একাধিক সেট হয়েছে, 4টে থেকে 5টে সেট হয়েছিল। তাহলে সেই সম্ভাবনাটা থেকে যাচ্ছে ইউজিদের, অর্থাৎ আপনাদের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। এক্ষেত্রে আপনারা জানেন যে আপনাদের 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট, অর্থাৎ আপনাদের 10টা প্রশ্ন থাকবে, 2 নাম্বার করে 10 দুগুণে 20। এইখানে যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে, দেখুন আপনি ধরুন সাবমিট করলেন, প্রথম পরীক্ষা দিলেন, 10টা প্রশ্ন আপনি পেয়ে গেলেন। এবার আপনার বন্ধু যখন সাবমিট করবে, ওই 10টা প্রশ্নের মধ্যে দেখা যাবে 5টা থেকে 6টা প্রশ্ন কিন্তু কমন, হয়তো দেখা যাবে যে 4টে নতুন প্রশ্ন শো করছে। আবার পরের বন্ধু যখন একই পেপারে সাবমিট করছে, দেখা যাচ্ছে হয়তো 8টা প্রশ্ন কমন, দুটো নতুন প্রশ্ন শো করছে। এইভাবে কিন্তু সেটগুলো হবে, একেবারে যে মানে নতুন নতুন সেট সেই রকম কিন্তু নয়। এক্ষেত্রে একটা চিন্তা থেকে যায় যে আমরা যে পিডিএফ নিয়ে পরীক্ষা দেব, এই পিডিএফ নিয়ে পরীক্ষা দেওয়া যাবে কিনা। এক্ষেত্রে 200% আপনারা নিশ্চিন্তে থাকুন, খুব গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে জানানো হচ্ছে, পিডিএফ নিয়ে পরীক্ষা দিলে আপনাদের কোনো অসুবিধে হবে না। তার কারণ আপনাকে যে পিডিএফটা আগের বছর দেওয়া হয়েছিল সেটা আপনি 10টা প্রশ্নের এক একটা পেপারের জন্য 10টা প্রশ্নের আপনি একটা পিডিএফ পেয়েছিলেন, সেই 10টা প্রশ্ন আপনি একেবারে 100% কমন পেয়ে গিয়েছিলেন। তবে এই বছর পিডিএফটা একটু অন্যরকমভাবে দেওয়া হবে, অর্থাৎ আপনার যে নতুন নতুন প্রশ্নগুলো যতগুলো সেটে যা থাকবে, টোটাল ধরে চলুন যে 22টা প্রশ্ন, 22টা প্রশ্ন যদি একটা পেপারে আপনাকে যদি পিডিএফ হিসেবে দেওয়া যায়, অর্থাৎ ওই 22টা প্রশ্নের মধ্য থেকে কিন্তু আপনি আপনার যে 10টা প্রশ্ন সেটা কিন্তু একেবারে 100% কমন পাবেন। এখানে কোনো রকম কোনো অসুবিধে হবে না। তার কারণ টোটাল সেটের যা যা নতুন নতুন প্রশ্ন, সমস্ত প্রশ্ন এক জায়গায় করে সেই উত্তর অথেন্টিক করে যদি পিডিএফ আপনাকে দেওয়া হয়, আপনি একেবারে 200% নিশ্চিন্তে থাকুন, আপনি কিন্তু পিডিএফ নিয়ে পরীক্ষা দিতে পারবেন। তবে হ্যাঁ, অনেকে মানে খুব চাপে থাকেন, আপনারা ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে সময় করতে পারেন না, আবার অনেকে একটু ভয় পান, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার পছন্দের জায়গা থেকে সাবমিট করাতে পারেন। আমরাও কিন্তু সাবমিট করিয়ে দিচ্ছি, আমরা পিডিএফও দিচ্ছি, অর্থাৎ দেওয়া হবে। আপনি পিডিএফ নিয়ে ভয় পাবেন না, পিডিএফ নিয়ে আপনি কিন্তু নিশ্চিন্ত সহকারে পরীক্ষা দিতে পারবেন এবং 100% প্রশ্ন আপনি কিন্তু কমন পাবেন। তাহলে আপনাদেরকে সেটের ব্যাপারটা বললাম যে হ্যাঁ, এই বছর কিন্তু একাধিক সেট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার কারণ পিজি সুপ্রিয় ছাত্রছাত্রী, অর্থাৎ আপনাদের দাদা দিদিদের, অর্থাৎ এই যে MA, MSc, MCom, ওনাদের যে অ্যাসাইনমেন্টটা হয়ে গেল, ওখানে কিন্তু একাধিক সেট ওইভাবে হয়েছে, অর্থাৎ ওনাদের হয়েছে মানে আপনাদেরও কিন্তু একটা হওয়ার চান্স রয়েছে। এবং এইভাবে যদি হয় সেক্ষেত্রে পিডিএফ নিয়েও কিন্তু আপনারা নিশ্চিন্ত সহকারে পরীক্ষা দিতে পারবেন এবং আপনি চাইলে আপনি আপনার পছন্দের জায়গা থেকে সাবমিট করাতে পারেন, অর্থাৎ আপনার পরীক্ষা অন্যের সাহায্য নিয়ে অন্যরা আপনার পরীক্ষাটা সাবমিট করে দেবে, সেক্ষেত্রে সেটাও কিন্তু আপনি করতে পারেন। এইবারে আসি পজ। বিশেষ করে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীরা যেহেতু এই বছর আপনারা নতুন অ্যাসাইনমেন্ট দেবেন, এই পজ বিষয়টা আপনারা কিন্তু একটা গুলিয়ে ফেলছেন যে এই পজ বিষয়টা কি, এটা আমাদের কোন কাজে লাগবে, এটা কিভাবে আমরা ব্যবহার করব। এখানে সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পজ আপনাদের 50 নাম্বারের তো লিখিত পরীক্ষা, 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট, এই 20 নাম্বারের অ্যাসাইনমেন্টের জন্য আপনারা কিন্তু টোটাল 4টে পজ পাবেন। পজের ব্যবহার হচ্ছে, ধরুন আপনি এক্সামটা কন্টিনিউ দিচ্ছেন, এবারে এক্সাম দিতে দিতে আপনি হয়তো কোনো কারণে ওই লগ আউট হয়ে বেরিয়ে চলে এলেন, ওই 4টে যে পজ, 4টে পজের মধ্যে থেকে কিন্তু একটা পজ আপনার কমে যাবে। আপনি যখন আবার ওই পেপারে নতুন করে লগ ইন করবেন দেখবেন যে আপনার একটা পজ কমে গেছে এবং ওখানে কিন্তু তিনটে পজ শো হচ্ছে। অর্থাৎ আপনি যখন একেবারে ফ্রেশভাবে যখন একটি পেপার সাবমিট করার জন্য যখন লগ ইন করবেন, দেখবেন টোটাল পজ 4 এবং কোনো কারণবশত ভুলবশত হয়তো আপনি লগ আউট হয়ে বেরিয়ে চলে এলেন, ওইখানে কিন্তু একটা পজ আপনি ব্যবহার করে ফেললেন, এক্ষেত্রে কিন্তু আপনার একটা পজ কমে যাবে এবং ওই তিনটে পজের সাহায্যে আপনি পরীক্ষা দিতে পারবেন। আবার পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দিতে দিতে হয়তো কোনো কারণে আপনি দেখলেন যে নেটটা স্লো বা সার্ভারটা ডাউন। অনেকে কী করে, আমরা মোবাইলটা উপরের দিক থেকে আঙুল দিয়ে টেনে ওটাকে স্ক্রল করি না, বা কম্পিউটারে একটা রিফ্রেশ করা হয়, তো এক্ষেত্রেও কিন্তু একটা পজ কাউন্ট হবে। আমরা রিফ্রেশ করে নিই, যেক্ষেত্রে যে নতুনভাবে তাহলে পেজটা রিলোড হবে এবং খুব স্মুথলি চলবে, এক্ষেত্রেও কিন্তু পজ কাউন্ট হবে। এবং এখানে আপনাকে খুব বিশেষভাবে মাথায় রাখতে হবে, এই যে একটা পেপারের জন্য আপনারা চারটে পজ পাবেন, এই চারটে পজের মধ্যে কিন্তু আপনাকে পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ ওই যে 10টা প্রশ্ন, চারটে পজ থাকতে থাকতেই কিন্তু মানে আপনাকে সাবমিট করতে হবে। কারণ আপনি যদি একেবারে চারটে পজই ব্যবহার করে ফেলেন, নিজের পক্ষে একটা পজ থাকলেও কিন্তু হবে, কিন্তু এই চারটে পজ ব্যবহার করে ফেললে আপনি কিন্তু আর মানে পরের প্রশ্নে যেতে পারবেন না, ওই অবস্থায় সাবমিট নিয়ে নেবে। আপনাকে যদি একটা উদাহরণ দিয়ে আরও সহজভাবে বলার চেষ্টা করি, ধরুন আমি একটা এক্সাম দিচ্ছি, এক্সাম দিতে দিতে কোনো কারণবশত আমি লগ আউট হয়ে গেলাম, আমার একটা পজ নষ্ট হয়ে গেল। আবার কোনো কারণে আমি মোবাইলটা রিফ্রেশ করলাম, আমার আরও একটা পজ নষ্ট হয়ে গেল। এখন হয়তো আমি 4 নাম্বার প্রশ্নে রয়েছি, এখনও তো আমাকে বাকি প্রশ্নগুলো কভার করতে হবে, আমার দুটো পজ নষ্ট হয়ে গেল। আবার কোনো কারণবশত আমি তিনটে পজ আমি নষ্ট করে ফেললাম, এরপরে আমি চারটে পজ নষ্ট করে ফেললাম, এখনও কিন্তু হয়তো আমার তিনটে প্রশ্ন ওই পেপারের বাকি রয়েছে। এই চারটে পজ নষ্ট হয়ে যাওয়া মানে ওই পেপার কিন্তু অটোমেটিক সাবমিট নিয়ে নেবে এবং আপনি যে দাগের নাম্বারে প্রশ্নে রয়েছেন ওই অবস্থাতেই কিন্তু সাবমিট নিয়ে নেবে। এর পরের প্রশ্নগুলো আপনি কিন্তু আর মানে সাবমিট করতে পারবেন না। তাই পজটাকে বাঁচিয়ে রাখতে হবে, বিশেষ প্রয়োজন ছাড়া আপনারা পজ নষ্ট করবেন না এবং না জেনে শুনে পেজটাকে রিফ্রেশ বা ওই মোবাইলটাকে স্ক্রল করে এই পজগুলো নষ্ট করবেন না। পজের গুরুত্ব কিন্তু এইখানে রয়েছে। বিশেষ কোনো কারণবশত আপনি যদি লগ আউট হয়ে যান বা হয়তো পরীক্ষা দিতে দিতে এমন একটা সমস্যা চলে এলো, আপনাকে ওইখান থেকে বেরিয়ে আসতে হবে, তো এইরকম বিশেষ গুরুত্বপূর্ণ অবস্থায় আপনারা কিন্তু পজগুলো ব্যবহার করবেন এবং পজটাকে বাঁচিয়ে এক একটা পেপার আপনারা কভার করবেন। এইখানে অনেকে আপনারা জানতে চান, ধরুন একটা পেপারে আমি দুটো পজ খরচ করেছি এবং দুটো পজ আমার থেকে গেছে, পরের জন্য এই যে পরের যে নতুন পেপার ওখানেও তো চারটে পজ থাকবে, তাহলে এই যে আমার বেঁচে যাওয়া আগের পেপারের যে দুটো পজ, এই দুটো পজ কি পরের পেপারে মানে একেবারে অ্যাড হয়ে ছটা পজ হবে না? এইভাবে হবে না। আপনার এক একটি পেপারের জন্য 4টে পজ, সেটা আপনি কাজে লাগাতে পারেন, ব্যবহার করতে পারেন। যদি প্রয়োজন না থাকে আপনার ওই 4টে পজ কিন্তু ওই পেপারের জন্য ওখানেই শেষ। আবার নতুন পেজ যখন আপনি পরীক্ষা দেওয়ার জন্য মানে আপনি যখন অ্যাটেম্প নেবেন ওই পেপারের জন্য কিন্তু আপনি 4টে পজ পাবেন এবং ওই 4টে পজের মাধ্যমেই কিন্তু আপনাকে মানে পরীক্ষাটা সাবমিট করতে হবে। এইবারে এইখানে আরও অনেকে আপনারা জানতে চান, বিশেষ করে এই প্রশ্নগুলো ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের, কারণ ওনারা নতুন। এই যে 24/7 অ্যাসাইনমেন্টের জন্য সময় দেওয়া হয়েছে, এই সময়ে কি আমরা যে কোনো সময়ে আমরা পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, 24/7, অর্থাৎ আপনি চাইলে আপনি আপনার সুবিধা অনুযায়ী, ইচ্ছে অনুযায়ী আপনারা কিন্তু এই বিকেলবেলা, ভোরবেলা, রাতের বেলা আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এখানে আরও কিছু বিষয়, যেমন ধরুন এই যে একটা পেপার কোন পেপার দিয়ে আমরা পরীক্ষা শুরু করব, এখানে কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই যে অমুক পেপার দিয়ে শুরু করতে হবে। আপনার টোটাল 8টা paper, honours paper, pass paper, compulsory মিলে টোটাল 8টা পেপার। এই 8টা পেপারের মধ্যে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো একটি পেপার দিয়ে কিন্তু পরীক্ষা শুরু করতে পারবেন এবং ওই পেপারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরে সাথে সাথেই কিন্তু আপনি নতুন একটি পেপার ধরতে পারবেন এবং সেই পেপার কমপ্লিট হয়ে গেলে আপনি পরের পেপার ধরতে পারবেন। এইভাবে আপনি আধ ঘন্টার মধ্যে আপনি কিন্তু 8টা পেপার আপনি সাবমিট করে আপনার অ্যাসাইনমেন্টের যে ঝামেলা সেটা কিন্তু মিটিয়ে দিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এমন নয় যে একটা পেপার সাবমিট করে আধ ঘন্টা অপেক্ষা করতে হবে বা ওই দিন আর করা যাবে না, এই রকম কিন্তু কোনো ব্যাপার নেই। একটা পেপার সাবমিট হয়ে গেলে আপনি সাথে সাথেই পরের পেপার ধরতে পারবেন, সেটা সাবমিট করে দেওয়ার পরে আপনি আরও পরের পেপার ধরতে পারবেন। এইভাবে আপনি কিন্তু আপনার যে নেটের স্পিড বা আপনার উত্তরের কি ব্যবস্থা রয়েছে, এইভাবে কিন্তু আধ ঘন্টা হয়তো সময় লাগবে 8টা পেপার সাবমিট করতে। না হলে যারা একেবারে আরও ফাস্ট সেক্ষেত্রে হয়তো 10 মিনিট করে সময় লাগবে 8টা পেপার সাবমিট করতে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই অ্যাসাইনমেন্টের এই বিষয়গুলো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এই যে একাধিক সেট হবে কিনা, তবে একাধিক সেট হওয়ার একটা মানে সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, চিন্তা করার কোনো কিছুই নেই। আপনারা চাইলে নিশ্চিন্ত সহকারে পিডিএফ নিয়ে পরীক্ষা দিতে পারেন, কারণ পিডিএফটা সেইভাবে রেডি করতে হবে। আগের বছরগুলোতে কী হতো, পিডিএফটা শুধুমাত্র 10টা প্রশ্নের এক একটা পেপারের জন্য এক একটা পিডিএফ, তবে এই বছর পিডিএফে টোটাল প্রশ্নগুলো থাকবে, অর্থাৎ 22টা প্রশ্ন কি 25টা প্রশ্ন থাকবে এবং ওর মধ্য থেকে আপনি কিন্তু আপনার যে 10টা প্রশ্ন একেবারে 100% কমন আপনি পিডিএফ থেকেও পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি যদি কোনো মানে হয়তো ব্যস্ত আছেন বা হয়তো একটু ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চাইলে আপনি আপনার পছন্দের জায়গা থেকে আপনি সাবমিট করাতে পারেন। এরপরে আপনাদেরকে পজের ব্যাপারটা বললাম, আপনাদেরকে এই পিডিএফ নিয়ে পরীক্ষা দেবেন নাকি সাবমিট করাবেন, এই সমস্ত বিষয়গুলো বললাম। আগামীতে অ্যাসাইনমেন্ট নিয়ে আপনাদের আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা উত্তর দেব এবং অ্যাসাইনমেন্ট চলাকালীন বিভিন্ন বিষয় থাকে, বিভিন্ন আপডেট থাকে, সেগুলোও কিন্তু এই Netaji Class Room থেকে আপনারা খুঁটিনাটি সমস্ত কিছু জানতে পারবেন। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে আমরা এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।